আজকের ভিডিওতে শেয়ার করব আমাদের ঢাকা থেকে বগুড়ার বাইক জার্নি এবং ফুড ভিলেজে আমরা দাঁড়িয়ে কি কি খেলাম এবং বৃষ্টির মধ্যে আমি আর মনি কিভাবে আজকে লং জার্নিটা করলাম, সব কিছু এক্সপিরিয়েন্স আমরা এই ভিডিওতে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে সকাল সকাল আমি বের হয়ে পড়লাম আমার ব্যাগ ট্যাগ নিয়ে, কারণ আমি আজকে যাব হচ্ছে বগুড়া এবং বগুড়া থেকে যাব গাইবান্ধা। সো আমার একটা বিয়ের ইনভাইটেশন আছে, ওই বিয়েতেই যাচ্ছি মূলত গ্রামে, আর বাইক নিয়ে যাচ্ছি। সব থেকে এক্সাইটিং পার্ট যেটা, আরেকটা এক্সাইটিং পার্ট হচ্ছে প্রচুর বৃষ্টি পড়তেছে বাইরে। সো জানি না এই লং জার্নিটা এই বৃষ্টির মধ্যে কিভাবে করব। তো দেখি রেইনকোট পরে নিব। রেইনকোট দুইটা আছে, একটা নর্মাল আর একটা ভালো রেইনকোট, আর আমার সাথে আছে মনি। সো দেখা যাক জার্নিটা কেমন হয়। আর বাইরের দেখুন অবস্থা, এই যে কালকে রাত থেকে পুরো বৃষ্টি পড়তেছে এবং বৃষ্টি পড়ে দেখুন রাস্তাঘাট একদম ডুবে গেছে, দেখছেন অবস্থা, একদম যাতা অবস্থা। তো যাই হোক, বেশি দেরি না করি, তো চলুন নিচে যাই আর গাড়িটা বের করে পড়ি। আর এখন বাজে হচ্ছে সকাল 6টা, তো 6টার দিকে আমরা রওনা দিব। দেখি বগুড়া কয়টায় পৌঁছাইতে পারি। তো সাথেই থাকুন, রাস্তায় মোটর ব্লগে বাকি কথা হচ্ছে।
এখন আছি Dhaka Tangail হাইওয়েতে। প্রায় সকাল 6:44-এ বের হয়েছি, এখন বাজে 9:44, ঠিক আছে। সো প্রায় কয় ঘন্টা হইলো, 7টা চলে, 8টা চলে, 9টা, 3 ঘন্টা। সো 3 ঘন্টা আমরা Dhaka Tangail হাইওয়েতে। কারণ হচ্ছে সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি আর গাড়ির প্রচুর চাপ, দেখতেই পাচ্ছেন। আজকে যেহেতু দুর্গাপূজার ছুটি শুরু, সো অনেক মানুষ বাড়ি যাচ্ছে, এই জন্য একটু চাপ বেশি। আর Dhaka Tangail হাইওয়ের যে রাস্তাগুলো একদমই নষ্ট হয়ে গেছে, প্রত্যেকটা রাস্তা মনে করেন আপ ডাউন ভাঙাচুরা এবং গাড়ি একদিকে টানে, ঠিক আছে, কারণ ঢেউ খেলানো রাস্তা হয়ে গেছে। ট্রাক যাওয়ার কারণে ট্রাকের চাকাগুলো ডেবে ডেবে গেছে এবং ওইখান থেকে গাড়ির চাকা একদিকে টান দেয়। সো খুবই সাবধানে চালাচ্ছি, আর মাঝে মধ্যে খানাখন্দও আছে রাস্তায়, সো ওই জায়গাগুলো আর একটু সাবধানে চালানো লাগতেছে, কারণ প্রাইভেট কার পার হয়ে যেতে পারে, বাট বাইকে কিন্তু গর্তের মধ্যে পড়লে সমস্যা আছে। যাই হোক, এখন এইদিকে বৃষ্টি নাই, মোটামুটি আকাশটা পরিষ্কার আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি পড়তেও পারে, বলা যায় না। বৃষ্টি পড়লে রেইনকোটের ব্যবস্থাও আছে, আমার আর মনি দুইজনেরই রেইনকোট আছে, সো আশা করি প্যারা হবে না। সো সাথেই থাকুন, সামনে যাই, সামনে যেয়ে আবার কথা হচ্ছে।
সো আমরা হচ্ছে দীর্ঘ 2 ঘন্টা জার্নি করে এক চন্দ্রা পার হয়ে মাত্র একটা হোটেলে দাঁড়াইলাম। আমার পিছনে হচ্ছে ফাতেমা হোটেল। সো ঢাকা আজকে প্রচুর বৃষ্টি পড়তেছিল, বৃষ্টির কারণে খুবই প্যারা হয়ে গেছে। দেখুন আমার গাড়ি পুরো মানে ওয়াশ করে নিছিলাম আসার আগে, ওয়াশ করা গাড়ি একদম মনে করেন পুরো ময়লা দিয়ে শেষ হয়ে গেছে। আর আমাদের অবস্থা খারাপ, রেইনকোট টেনকোট পরেই আছি, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টি পড়তে পারে। আর ওইদিকে খবর নিচ্ছি বগুড়া বা গাইবান্ধা, ওইখানেও বৃষ্টি পড়তেছে। সো জানি না আজকে খুব প্যারা হয়ে যাবে। আর গোপ্রো বেরি করতে পারি নাই, এই জন্য রাস্তা শুট নিতে পারি নাই। সো দেখি ওইদিকে যে যদি একটু বৃষ্টিটা কমে তো রাস্তার শুট নিব। তো সাথেই থাকুন। আর আমরা এখানে একটা জাস্ট 5 মিনিটে ব্রেক দিছি। আমার এখান পর্যন্ত আসতে 2 ঘন্টা সময় লাগছে। এখন বাজে 8:44, বেরোইছি 6:44-এ। তো যাই হোক, এখন এরপরে আমরা একটা খাবারের ব্রেক দিব। আমরা হচ্ছে সকালের নাস্তা সারবো, এইখানে দেখা হবে একবারে আপনাদের সাথে। তো চলুন বেরিয়েও যাক।
একটু আগে আকাশে সুনাম করলাম, এখন দেখুন আবার কিন্তু বৃষ্টি নামতিছে, রাস্তা পুরো ভেজা, সামনে মেবি বৃষ্টি পড়তিছে। এখন আমার আবার গোপ্রোটা ভিতরে ঢুকাইতে হবে, তো কিছু করার নেই, গোপ্রো ভিতরে ঢুকে রেইনকোটটা পরে নিই।
এই তো বাইক চালাতে চালাতে আবার আমরা বৃষ্টির সম্মুখীন হইলাম। আজকে ঢাকা থেকে বের হওয়া থেকে শুরু করেই বৃষ্টি শুরু হয়েছে এবং এত বৃষ্টির মধ্যে এতক্ষণ আমি রাইড করছি বলার বাইরে, ক্যামেরা যেহেতু বের করতে পারি নাই, সো এই জন্য আপনাদেরকে দেখাইতেও পারি নাই। সো আবার যেহেতু বৃষ্টি শুরু হয়েছে, আমি এখন ঝটপট করে রেইনকোটটা পরে নিব।
অবশেষে ফুড ভিলেজে আসতে পারছি। ফুড ভিলেজে এসেই আমি এই 50 টাকার দইটা অর্ডার করেছি। এই দইটা অবশ্যই আপনারা আসলে খাবেন, খুবই মজা লাগে আমার কাছে এই দইটা। এবং এই দইটা খেয়ে এখন আমি আর মনি আবার বগুড়ার উদ্দেশ্যে রওনা দিব। আজকের জার্নিটা আমাদের জন্য খুবই কষ্ট হয়ে গেছে। দেখুন গায়ে থেকে রেইনকোট খুলতেই পারতেছি না, সব সময় আমরা এখন রেইনকোট পরে বসে থাকতে হচ্ছে। কি পরিমাণ বৃষ্টি, হঠাৎ হঠাৎ বৃষ্টি আসে। যাই হোক, আমি আর মনি খেয়ে দিয়ে রওনা দিব।
সো আমরা ফুড ভিলেজ থেকে বের হইলাম, এখন যাচ্ছি বগুড়ার দিকে। আপাতত আমাদের ডেস্টিনেশন বগুড়া, তারপরে বগুড়া থেকে আমরা গাইবান্ধা যাব আমার শ্বশুর বাড়ির দিকে। তো যাই হোক, এই ভিডিওটা ছিল হচ্ছে ঢাকা টু বগুড়া। আজকে যে এক্সপিরিয়েন্সগুলো করছি হাইওয়েতে, মানে আমি লাইফে প্রথম এই ধরনের এক্সপিরিয়েন্স নিছি আর কি। এমন মুষলধারে বৃষ্টি, আপনাদের কি আর বলবো, মানে পুরা ভিজতে ভিজতে শেষ, রেইনকোট থাকার পরও ভেজা লাগছে। চিন্তা করুন এমন বৃষ্টি, পুরা একটা ট্রাকের পিছে পিছে আসছি, মানে এরকম অবস্থা। আর ঢাকা থেকে টাঙ্গাইলে যে হাইওয়েটা, ফোর লেন হাইওয়ে, ওই হাইওয়েতে কিন্তু মাঝখানে ভালো পরিমাণে গর্ত আছে, একটু পরপরই গর্ত। সো সবাই একটু সাবধানে আসবেন। ওইটুকু খুবই প্যারা খাইছি। মাঝে মধ্যে এমন মনে করেন গর্ত যেগুলোতে আসলে বাইকের জন্য খুবই মানে রিস্কি হয়ে যায়। যাই হোক, তারপরও ওগুলো পার করে আসছি। আর আজকে যেহেতু পূজার ছুটি শুরু, প্রচুর চাপ ছিল রাস্তায়, এখনও দেখতে পাচ্ছেন ভালোই বাস আজকে এবং ট্রাকও কম না, প্রাইভেট কারও ছিল সেই রকম।
তো সব কিছু ম্যানেজ করে এত দূর পর্যন্ত আসছি আল্লাহর রহমতে। তো ফুড ভিলেজে নামলাম, নেমে হচ্ছে একটা দই খেলাম, দেখলেনই তো ফুড ভিলেজের যে কাপ দইগুলো পাওয়া যায় একদম বেস্ট। এখন বাজে ঘড়িতে 12টা 54, রওনা দিছিলাম 6টা 44-এ। সো অনেকেই বলবেন যে ভাই এত সময় লাগে, ভাই এত সময় লাগছে কারণ বৃষ্টির মধ্যে আসলে রাইডই করতে পারে নাই, 40-এর উপরে গাড়ি চালাইতে পারি নাই, কারণ চোখে কিছুই দেখা যায় না, এত বৃষ্টি ছিল। তো চোখে না দেখে চালাইছি, খুবই সাবধানে চালাইছি একদম, মানে যাতে কোনো রিস্ক না হয়, কোনো বিপদ না ঘটে। তো বুঝতেই তো পারতেছেন, এই জন্য সময় একটু বেশি লাগতেছে, প্রায় 6 ঘন্টা প্লাস লাগতেছে। নর্মালি ঈদের সময় আমি গেছিলাম, তখন আমার 4 ঘন্টা লাগছে বগুড়া, ঢাকা থেকে বগুড়া, এবং ঢাকা যেতেও আমার এরকম সময় লাগছে। বাট এইবার একটু বেশি সময় লাগতেছে বৃষ্টির কারণে, প্যারা খাইয়ে গেছি আর ব্রেক নেওয়া লাগছে অনেক, বারবার রেইনকোট পরো খোলো পরো খোলো, এটা একটা ঝামেলা ছিল, এই কারণে বেশি সময় লেগে গেছে। এখন বগুড়া থেকে খুবই কাছে আছি, আর মাত্র 30 মিনিট সময় লাগবে বগুড়া পৌঁছায় যাব। সো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি, গোপ্রো চার্জ শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নেক্সট কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, সবাই দেখবেন আশা করি। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।